প্রতাপগড় ঘোষপাড়ার বঙ্গেশ্বর নদীতে মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। আজ সকালে এলাকাবাসী দুর্গন্ধ পাওয়ায় নদীতে দেখতে পায় অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। খবর দেওয়া হয় পুলিশে, তদন্ত করছে। তবে এই দেহ ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার হয় এবং যে হারে দুর্গন্ধ ছড়াচ্ছে দেখে বোঝা যাচ্ছে যে মৃত্যু হয়েছে বেশ কয়েকদিন আগেই। হাত পায়ের বিভিন্ন অংশ শরীর থেকে আলাদা অবস্থায়। এলাকাবাসী জানায়, গতকাল রাতেও গন্ধ পাওয়া যায়নি। আজ গন্ধের উৎপত্তি খুঁজতে গিয়ে দেখা যায় এই মৃতদেহ।
কি করে কমু কোন? আমি ওখানে হঠাৎ দেখলাম খালি। আমি তো আসলে না বাড়ি যখন ফোন করছে, ঠিক আছে? তো অথচ আমরা তো ডেলি কাল রাত তো 10টা 11টা পর্যন্ত আমরা কোনোদিন দেখছিও না বা গন্ধ শুনে পাইছি না। জানি, ও আসো না কারবার না এটা।
কালকে আসলেন?
কালকে তো আমরা না আসলাম, রাত্রে 11টা মধ্যে না আসলাম। তো গন্ধ তো পাই না, আমরা ডেলি আপনার কথা, আমরা বাড়িতে সব সামনে, ঠিক আছে? মানে এটা আমরা পার হই। হ্যাঁ, মানে ওখানে আসো না কারবারে। কালকে তো আমরা তো নদীর দিকে নজর দিই না, কেন জাবরা জাবরা তাই বসে সময় এটা ভর্তি, কেন নজর দিব? এই আর কি। আমি ওখানে হঠাৎ দেখলাম খালি। আমি তো আসলে না বাড়ি যখন ফোন করছে, ঠিক আছে? তো অথচ আমরা তো ডেলি কাল রাত তো 10টা 11টা পর্যন্ত আমরা কোনোদিন দেখছিও না বা গন্ধ শুনে পাইছি না। জানি, ও আসো না কারবার না এটা।
পরিচিত কি দেখতে?
কালকে তো আমরা না আসলাম, রাত্রে 11টার মধ্যে না আসলাম। তো গন্ধ তো পাই না, আমরা ডেলি আপনার কথা, আমরা বাড়িতে সব সামনেই, ঠিক আছে? মানে এটা আমরা পার হই। হ্যাঁ, মানে ওখানে আসো না কারবারে। কালকে তো আমরা তো নদীর দিকে নজর দিই না, কেন জাবরা জাবরা তাই বসে সময় এটা ভর্তি, কেন নজর দিব? এই আর কি।
এটা বঙ্গেশ্বর নদী, আমরা একজন ফোন করছে এরকম এরকম, আমরা আইসি, ওরা এই দেখছি আর কি, এরকম।
কি দেখতে পেলেন? কি দেখতে পেলেন?
ওই তো না, ওরা তো বলতে পারতেছি না কি এটা। ওরা বলতে পারছে মানুষের মতো, মানুষের মতো।
আমি তো বাড়িতে আইছি, সাইকেল তো।
এটা বঙ্গেশ্বর নদী, আমরা একজন ফোন করছে এরকম এরকম, আমরা আইসি, ওরা এই দেখছি আর কি, এরকম।
কি দেখতে পেলেন? কি দেখতে পেলেন?
এই তো না, ওরা তো বলতে পারতেছি না কি এটা। ওরা বলতে পারছে মানুষের মতো, মানুষের মতো।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.